কোরআশ বংশে অনেক খানদান আছে আমারে হাসিমি খানদানে ফেললেন হাসিমি খানদানে অনেক পরিবার আছে আমার শ্রেষ্ঠ পরিবারে ফেললেন আনা খাই রকম নফসা আনা খাই রকম যে কোনো ক্রাইটেরিয়ায় হোক মানদণ্ডে হোক গোটা বিশ্বের মধ্যে আমি সেরা চিল্লাই বলেন ঠিক কিনা কিন্তু এজন্য আমি অহংকার করি বিষ্ণুবীর মনে কোন অহংকার ছিল তিনি মানুষ ছিলেন অসাধারণ মানুষ তিনি মানব কিন্তু মহামানব কোন নবীর ফলোয়ার আপনি কার ফলোয়ার সালমান খানের ফলোয়ার হয়ে কি খুশি অমোকের সাথে সেলফি তোলে কিভাবে ফেসবুকে মারতেছে দুময়া লাইক আছে না নাই একটা লাইক পাওয়ার জন্য কত সেলফি এমনে ওম কার ফলোয়ার তুমি চেনে নাও তোমার হিরোকে নো ইউর হিরো নাও ইউর প্রোফেন্ট তোমার নবী কাছকে চিনে যাও তুমি কার ফলোয়ার তুমি কার ফ্যান কে তোমার সেলিব্রিটি জেনে যাও মন গোড়া কিছু বলতেন না মন গোড়া কখনো কিছু বলে নাই মক্কায় ইহুদিরা এসে দল পাকালো চল প্রশ্ন করে আটকায় দিব কি প্রশ্ন করবি ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মোহাম্মদ জানে না ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হবো আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলবো কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন প্রশ্ন শুরু করলো নাম্বার মা হুয়া তো রুহু কারে বলে। কাকে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত আসারা নাই এটা যখন চলে যায় আর নরে আর নড়ে চড়ে দুই কান্দে ছিল যে তোমার দুইজন পাহারা তোমার একলা থুইয়া পালাইছে তাহারা তোমার আটকুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোল রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিকই না আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেখে কোনো নাড়াচাড়া নাই হুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নম্বর প্রশ্ন মানহুয়া দুলকার নাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রুহ দ্বিতীয় প্রশ্ন আসাবে কাহা তৃতীয় প্রশ্ন জুলকার নাইন আল্লাহ রাসুল সাহেব ইসলাম বললেন গদান উজিব হুকুম তাফসির ইবনে কাসির এসেছে তিনি উত্তর দিলেন গদান উজিব হুকুম আই উইল আনসার টুমরো আগামীকাল উত্তর দিব কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ কোরআন তো পরিচয় দিয়ে দিল তিনি মন কখনো কিছু বলেন আগামীকাল উত্তর দিব ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু ওহি আসে নাই উনি বলতেও পারে না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন নাজিল বন্ধ করলেন চিল্লায় বলেন কয় দিন এরপর আল্লাহ করণের আয়াত নাজিল করলেন ওয়ালা চাকুল নালিশই ইন ইন নিফা আইলুম ইল্লা ওয়াদা আল্লাহ নবি ভবিষ্যতের কোনো কাজের ব্যাপারে যদি কাউকে ওয়াদা দেন ওয়াদা দেওয়ার আগে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে নবীর মাধ্যমে আমরা শিখে গেলাম না এবার আল্লাহ তিনটা প্রশ্নের উত্তর জানিয়ে দিলেন এলুন قل الروح من امر ربي وما اوتيتم من العلم الا قليلا. دي تيوتر دي لنم حسبت ان اصحاب الكهف والرقيب كانوا من اياتنا عجبا. تينامبر كرشنا يوتر اللص ركع فجناية يسالونك عن ذي القرنين. এবার নবী দাঁড়িয়ে গেলেন বললেন কার কার উত্তর লাগবে আসব রুহু হলো আল্লাহর রাদেশ আল্লাহর আদেশে ঢুকে আর আল্লাহর আদেশে বের হয় আসা বেকাফের সাতজন ছেলেছিল গুহার মধ্যে আল্লাহর ভয়ে ঢুকেছে 309 বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে জুলকারনাইন এমন একজন বাদশা গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সুবহানাল্লাহ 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 তাহলে আমার নবী মনগড়া কথা বলে তাই না মনগড়া বলে না হি ওয়াজ গাইডেড বাই ওয়াহী হি ওয়াজ গাইডেড বাই রিভেলেশন ওনার কাছে আসলে তিনি কখনো কোনো কথা নামলে বলে আমার নবীর পরে আর কোন রসুল তিনি দিবেন না তিনি শেষ নবী তিনি আখিরি নবী সুমানাল্লাহ পড়েন আবার মুসলিম শরীফের বর্ণনায় বিশ্ব নবীর চমৎকার বললেন তিনি বললেন মাসালি ওয়া মাসালুল আমবিয়া মিন ক্বাবলি রজুলিন বানা আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে চমৎকার চোখ ধাঁধানো সৌন্দর্য দিয়ে এক ঘর এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ইন্টেরিয়ার ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে বলে বাহ বাহ দেখে কি বলে বাহ বাহ এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় ইটের গাঁথন গাঁথুনি দিতে যে এক জায়গায় একটা ইট পরে নাই ওই জায়গা দিয়ে ফাঁকা শীতের ঠান্ডা বাতাস ঢুকে সুবাংলা করতে না বিশ্বনয় বললেন আমার দৃষ্টান্ত আর সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির ঘর বানানোর মত যে ব্যক্তি সুন্দর ঘর বানালো তার ঘর যেই দেখে সে বাহাবা বলে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া দেখা গেল এক জায়গায় ইটের গাঁথনি পড়ে নাই একটা ইটা নাই বিশ্বনবী বললেন আনাল্লাবিনা আমি হইলাম ওই ইটা আমার ওই জায়গায় সেট করে দিলে পুরো পরিপূর্ণ করে দিবে কে তাই আমি এই পৃথিবী অসম্পূর্ণ অপূর্ণাঙ্গ যখনই আমি এসেছি গোটা বিশ্বপূর্ণাঙ্গ হয়েছে ঠিক মুসলিমের বর্ণনা আমি হচ্ছি সেই ইটা আনা আমি হচ্ছি সেই শেষ নবী আমার যখন ওই জায়গায় ওই গ্যাপটা সেট করে দেয়া হয়েছে ওই ঘরের পূর্ণাঙ্গতা দান করেছে কে